Hello friend, good morning. Jalpaiguri জেলার ছোট্ট একটি গ্রামের থেকে ভিডিওটা দেখছেন, আর আমি অনিতা। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালে বাসি কাজ সেরে চা খেতে বসেছি। চা খেয়ে এই টেবিল, এই ডাইনিং টেবিলটার উপরে যে চাটা খেলাম, তারপর ভাবলাম এখান থেকে কাজটা শুরু করি। যেহেতু এখানে বসে পড়ছি, এখান থেকে কাজটা শুরু করি। কী বলতো, আজকে সকালে সাড়ে পাঁচটার দিকে উঠছি, এত শীত পড়ছে বাইরেটা, কিছু কাজে করা যায় না, সেজন্য উঠানটা একটু খালি ঝাড় দিছি, ঝাড় দিয়েই যে কাজে লেগে পড়ছি। আর এদিকে আমার মেয়েরা কেউ উঠে নেই, এগুলো ঝেড়ে নিচ্ছে। কী বলতো, এগুলো মুছে গুছে নিলে প্রতিদিন যদি হালকা হালকা মুছা যায় তাহলে কিন্তু বেশি নোংরা হয় না, তো সেই জন্য একটু মুছে নিচ্ছে। এই ঝুড়িটা হচ্ছে মনে করো শাকসবজি রাখা যায়, কাপড় আমি কাপড় রাখছি, কেউ কাপড়ও রাখে। তো কী বলো তো, আমার রান্নাঘরে না জায়গা নেই, তো সেই জন্য এখানে রাইখে কাপড় চোপড় রাখতেছি। যখন জায়গা হবে, রান্নাঘরটা একটু বড় হবে, তখন নিয়ে যাবো, এটা ভেবে এখানে রাখছি। আর এদিকে দেখো আমার মেয়েরা সবাই উঠে পড়ছে, ওদেরকে বললাম যা মুখ ধুয়ে আসো, ওরা মুখ ধুতে গেছে। আমি বিছানাগুলো গুছিয়ে নিছি, আমার বিছানাটা আর এই বিছানাটা গুছিয়ে ঝাড় দিয়ে নিলাম। ঘরটা একটু ঝাড় দিয়ে আমার কাজ হয়ে গেছে, ঘরের কাজ। তারপরে দেখো কাপড় ধুতে ধুইয়ে দিছি আর কি, এটা মেলে দিচ্ছি। আর কালকে ঠান্ডা পড়ছে, আজকেও ঠান্ডা, আর রৌদ্রটা এমন গায়ে লাগতেছে না। তো সেজন্য কালকে যতগুলো কাপড় ধুয়ে দিছি জানো বন্ধুরা, কালকে পাতলা পাতলা কাপড়গুলো একটু শুকাইছে, আর মোটা মোটা কাপড়গুলো শুকায়নি। তো সেই জন্য কী করছি, ঘরের যে বেড়াতে আছে ওগুলোতে মেলে দিছি। পরে দেখি সকালে দেখি শুকিয়ে গেছে, ওগুলো ভাঁজ করে ঘরের মধ্যে রেখে দিছি। তারপরে দেখো আরও একটা আর কাপড় শুকাইতে দিছি। আরও এই যে এই এই যে এই তারটাতেও কাপড় শুকাচ্ছি, কী বলো তো, এটা ছোটো করে দিছি। এই যে লাইনটার একটা খুঁটিটা আছে, কারেন্টের খুঁটি, এই খুঁটিটার মধ্যেই একটা বাঁশ তারের মতন করে দিছি। আর বাচ্চাগুলো যদি চান টান করে তাহলে নিজের একটা জামা কাপড় শুকাইতে দিতে পারবে, নিজের প্যান্ট ট্যান্টগুলো, এই জন্য। কী বলো তো বন্ধুরা, এই যে আমাদের বাড়ির যে পাশে এই যে যেগুলোতে তার শুকাচ্ছে, এগুলো কিন্তু আমাদের জমি, হ্যাঁ আমাদের জমি আছে, কিন্তু বর্তমানে আমরা করি না। কি করব বলো, আমার শাশুড়ি আমাকে এখনও মেনে নেয়নি, তেরো বছর হয়ে যাচ্ছে বিয়ে হওয়ার, এখন আমাকে মেনে নেয়নি। করার কিছুই নেই। কি বলো তো, আমি কালো দেখে মাইনে নেয়নি। আর আমার শ্বশুরবাড়ির টাইটেল হচ্ছে রায়, আর আমার বাবার বাড়ির টাইটেল হচ্ছে বর্মন। তো সেজন্য নাকি বর্মনদেরকে দেখতে ইচ্ছে করে না, এই জন্য আমাকে মাইনে নেয়নি। আর আমি কালো, তো কী বলবো বলো, আমি কালো তো কী হয়েছে, আমি তো নিজে মানে তৈরি করিনি, ভগবান যা দিয়ে পাঠিয়েছে আমি তা তা নিয়ে সন্তুষ্ট, তাই না? তো তোমার দাদাভাই তো আমাকে কোনো দিন বলে না যে কালো তুই, তোকে পছন্দ হয় না, যা তো বাপের বাড়িতে যা, এরকম তো বলে না। তো সেজন্য আমিও কী করছি, ধৈর্য ধরে আছি, দেখি কতদিনে ভগবান কী করে। আর এই তিনটে বাচ্চা নিয়েই আমার মানে জীবন ধরতে গেলে, তোমার দাদাভাই আর আমার তিনটে বাচ্চা। আর আমার এখানে কেউ নেই, বাপের বাড়ির দিকের কেউ নেই, আমি একাই আছি। আছে মানে এগুলো নিজের মানে নিজের সোনা, আমার বাবার বাড়ি অনেক দূরে না, দূরে দূরে আছে। এই একজন এদিকে মনে করো দক্ষিণ পাশে একজন আছে, উত্তর পাশে একজন আছে, এরকম। হুম, আর আমার বাবার বাড়ির ওইখানকার কেউ না, কেউ খ মানে আমার কোনো হলে খবরও দিতে পারবে না। হ্যাঁ, আমি যদি না বলি তাহলে কেউ দিতে পারবে না। তো কী করবো বলো, আমার কপালটাই খারাপ, যেহেতু আমাকে মাইনে নেয়নি। আর আমার শাশুড়ি জানো, আমি আগে না ঠাকুর যখন মুছতাম তখন ঠাকুরগুলো আরও মুছে নিত, বাসন মাজলে আরও বাসনগুলো মেজে নিত, আর উঠান ঝাড় দিলে আরও উঠানটা ঝাড় দিত। তাহলে আমি এরকম করে কাজ করবো বলো? আমি যেটা করি ওইটা আবার করে। তো সেজন্য না আমার মনটা খুব খারাপ। বলে কি এগুলো নাড়বি না, আমি নাড়লে এগুলো খাবে না। হ্যাঁ, এরকম করতো, খুব অশান্তি করতো। তোমাদের সঙ্গে বললে না শেষ হবে না, একটা ভিডিওতেই শেষই করতে পারবো না জানো। এত বিয়ের পর থেকে এত কষ্ট দুঃখ গেছে না। আর একটা ঘরে থাকি কেন, একটা ঘরে বাঁশগুলো তো দেয় না। হ্যাঁ, বাঁশ নিলেও ঝগড়া, বাঁশ কাটলে ঝগড়া, অনেক কিছু সংসারে। হ্যাঁ, এক একটা ফ্যামিলিতে এক এক রকমের নিয়ম আচার থাকে। তো আমার শ্বশুরবাড়িতে নিয়ম আচার আলাদা। আলাদা বলতে না, আমি যতটুকু নিয়ম জানি, হুম, আমার শাশুড়ি অতটা নিয়ম জানে না, কিন্তু তবুও বলবে যে তুই কালো, হ্যান ত্যান, তোর এইখানে আসাটা হয় নাই, আমার বউ পছন্দ হয় নাই। যে আসবে তাকে বলবে আমার বউ পছন্দ হয় নাই, আমার ছেলেটা কত ভালো। মানে আমার বর ফর্সা, আমি কালো, এই জন্য। কী করব বলো, মনটা তো অনেক খারাপ লাগে, কিন্তু তোমাদের সাথে না অনেক কথা শেয়ার করতে ইচ্ছা করে, কিন্তু কী করব বলো, একটা ভিডিওতে তো অতগুলো কথা শেয়ার করতে পারি না। একটু একটু করে বলবো, যেদিন মনটা খারাপ লাগবে বা বলতে ইচ্ছা করবে সেদিন বলবো। তো এইভাবে আমার দিন যাচ্ছে। তারপরে দেখো বন্ধুরা, তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার কাজগুলো করে নিচ্ছি। হুম, জামা কাপড়গুলো একটু ভাঁজ করে নিলাম, তারপরে দেখো আলনাটাও একটু ভাঁজ করে নিচ্ছি। এই যে আমি কিন্তু এক জায়গায় গেছিলাম, আমার ছেলের চুল কাটতে গেছিলাম। হুম, চুল কাটতে গিয়ে আইসা এই যে আরও শুরু করছি কাজে। তারপরে দেখো বন্ধুরা, আমি সবজি কেটে নিছি। হ্যাঁ, এই বটবটি, তারপরে ফুলকপি, বাঁধাকপি, আলু, আদা, রসুন, পেঁয়াজ, এগুলো আর কি কেটে নিছি। কেটে নেওয়ার পরে কিন্তু দেখো ভিডিও করতে করতে কিন্তু আমার রাত হয়ে গেছে। সকালে সাতটা থেকে কাজ শুরু করে দিছি, আর এই দেখো রাত হয়ে গেছে, এখন বাজে নয়টা। তো আলু ভাজি করছি এই যে দেখো, আর ডাল রান্না করছি, আর বাঁধাকপি, ফুলকপি, মটরশুঁটি, হুম, এক জায়গায় করে আলু দিয়ে রান্না করছি। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিও যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে।